বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার, প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বাচ্চার বাজার সম্পর্কে প্রথমে যে কথাটি বলবো সেটা হলো, বাচ্চার বাজার কিন্তু যে কোনো সময় বৃদ্ধি পেতে পারে, তাই বৃদ্ধি পাওয়ার আগে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কোনো কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করবো ইনশাল্লাহ। তাই ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বাচ্চা দিতে পারবো। বাচ্চার বাজার কিন্তু এখনও কম আছে, বাচ্চার বাজার কিন্তু আলহামদুলিল্লাহ এখনও কম আছে, এখনও কম আছে। এই কম রেটে বাচ্চা নিতে আপনারা সরাসরি যোগাযোগ করুন। দেখেন, সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে তেইশ টাকা, ক্লাসিকটা চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, হাইব্রিডটা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, সাদা ফার্মিটা তিরিশ টাকা, আঠাশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। এছাড়া দেশি মুরগি বিক্রি হচ্ছে চুয়াল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিগুলো আপনার পঁয়তাল্লিশ, ক্যাম্বেল গড় হলো চল্লিশ এবং বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের বাচ্চা দিতে পারবো। তাই ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্রয়লারের যে বাচ্চার যে বাজারটা আসলে ওইভাবে নির্ধারণ করা যায় না। ব্রয়লারের বাচ্চার বাজারটা আসলে দেখেন, ব্রয়লার আটচল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে মোটামুটি ভালো কোম্পানির এ গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ।